ফ্রেন্ডস, আপনি যখন আপনার নাক দিয়ে রক্ত পড়া নিয়ে চিন্তিত, এক্সটার্নাল ব্লিডিং কিংবা ইন্টারনাল ব্লিডিং, কিংবা আপনার যখন রক্তপাতজনিত সমস্যা হচ্ছে, মহিলাদের অনিয়মিত যে ঋতুস্রাবজনিত সমস্যা এবং অতিরিক্ত মাত্রায় রক্তপাতজনিত সমস্যা যাদের হচ্ছে, এই সমস্যাটিকে কাটানোর জন্য যখন আপনি মুঠে মুঠে ওষুধ সেবন করছেন, আপনি জানলে অবাক হবেন একটি বিশেষ ন্যাচারাল খাবার যেটি কিনা বিনামূল্যে আপনি পেতে পারেন। মাত্র চার পাঁচ টুকরো সঠিক নিয়মে যদি গ্রহণ করেন সঠিকভাবে, আপনার এই ধরনের সমস্যা একদম চিরমুক্তি। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা বুঝতেই পারছেন কতটা জরুরি। মাত্র সাত দিনে আপনার অতিরিক্ত রক্তক্ষরণজনিত সমস্যা, যাদের টনসিলাইটিস প্রবলেম আছে, এই রোগটি সমাধান, ডায়রিয়া রোগের সমাধানে, এছাড়াও চোখের দৃষ্টি কমে যাওয়ার সমস্যাকে সমাধানের জন্য সামান্য একটি টুকরো আপনি যদি পানির সাথে ভিজিয়ে চায়ের মতো করে গ্রহণ করতে পারেন, ম্যাজিক ফলাফলটি লুফে নিতে পারেন মাত্র সাত দিনেই। বুঝতেই পারছেন কতটা উপকারী এবং কতটা জরুরি একটি বিষয়। তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা, অতিরিক্ত ব্লিডিং সমস্যা, মহিলাদের ঋতুস্রাবজনিত সমস্যা, এছাড়াও যাদের অতিরিক্ত রক্তক্ষরণজনিত সমস্যা হয়, অ্যাক্সিডেন্টে পড়ে অতিরিক্ত রক্তক্ষরণ, দেহের রক্তক্ষরণকে অতি দ্রুত বন্ধ করার জন্য আপনি যখন বিভিন্ন উপায় এবং ঔষধ অবলম্বন করছেন কিন্তু সমাধান পাচ্ছেন না, প্রাকৃতিক উপায়ে সাইড এফেক্ট মুক্ত একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করছি, সেটি হচ্ছে দুর্বাঘাস। চার থেকে পাঁচ টুকরা দুর্বাঘাস আপনার জীবন বদলে দেয়। সঠিক নিয়মে প্রয়োগের মাধ্যমে কিন্তু আপনি ভয়ঙ্কর সব রোগ থেকে আরাম হতে পারেন। আপনি জেনে অবাক হবেন দুর্বাঘাসের পুষ্টিগুণ সম্পর্কে চলুন আগে জেনে নেই। দুর্বাঘাসে আছে প্রাকৃতিক ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই ও ভিটামিন কে। প্রচুর পরিমাণ ভিটামিন কে থাকার কারণে রক্ত জমাট বাঁধতে অতি দ্রুত সহায়তা করে। এছাড়াও এর মিনারেলস ও বিশেষ পুষ্টিগুণ হচ্ছে আয়রন আছে প্রচুর পরিমাণ, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস। এছাড়াও এর প্রাকৃতিক কিছু বিশেষ গুণের কারণে অনন্য, সেগুলো হচ্ছে ফ্লেভোনয়েডস, পলিফেনল এবং এত গুরুত্বপূর্ণ সব উপাদান থাকার কারণে এটি কিন্তু খুবই কার্যকরী আমাদের দেহের উপকারের জন্য। আপনি জেনে অবাক হবেন, ফ্লেভোনয়েডস একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল আমাদের দেহের কোষ ধ্বংসকোষগুলোকে সজীব ও সঞ্জীবিত করে এবং বুড়িয়ে যাওয়া ভাবকে রোধ করে। এছাড়াও অ্যালকোহলয়েড এর বিশেষ কিছু উপকারিতা আছে। আপনি জেনে অবাক হবেন যে এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্মত হওয়ার কারণে চোখের দৃষ্টি ফেরায়, ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে এবং ডায়রিয়া প্রতিরোধে এর বিশেষ ব্যবহার আছে। যারা লম্বা সময় ধরে ডায়রিয়া সমস্যায় ভুগছেন তাদের সমাধানের জন্য প্রাকৃতিক চিকিৎসা এক নম্বর হতে পারে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে, যা বহুবার আলোচনায় এসেছে। আপনি জেনে অবাক হবেন যে চার থেকে পাঁচ টুকরা দুর্বাঘাস একই নিয়মে খাবার হিসেবে গ্রহণ করা সঠিকভাবেই কার্যকরীভাবে এর ফলাফলটি মিলেছে। বিশেষ গবেষণায় প্রমাণিত হয়েছে যে যদি সুন্দরভাবে সঠিক রূপে চায়ের মতো করে বানিয়ে সকালে বাসি পেটে গ্রহণ করা হয় তাহলে একশো পার্সেন্ট পর্যন্ত এর ভিতরে ফলাফলটি লুফে নিতে পারেন আপনিও। সঠিকভাবে আপনি যদি এটিকে তৈরি করে নিজের উপরে প্রয়োগ করে এর সঠিক ফলাফলটি পেতে চান তাহলে আজকের নিয়মটি সম্পূর্ণরূপে আপনাকে দেখতে হবে।
সঠিক নিয়মটি হচ্ছে চার থেকে পাঁচ টুকরা সুন্দরভাবে আপনি পানিতে ফুটিয়ে নিন এই দুর্বাঘাস এবং এর পরবর্তীতে সেই দুর্বাঘাস থেকে বের হওয়া যে বিশেষ নির্যাস ও পানীয় সেটিকে আপনি চায়ের মতো করে গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই পরিষ্কার অবস্থায় গ্রহণ করুন, তাহলে এতে থাকা ব্যাকটেরিয়া কিংবা বিভিন্ন প্রকার প্রোটোজোয়া কিংবা জীবাণুগুলো অ্যাক্টিভ থাকলে আপনার ডায়রিয়া সমস্যাকে বহুগুণে আরও বাড়িয়ে দিতে পারে। এজন্য সতর্কতার সহিত আপনি এই কাজটি সম্পন্ন করুন। প্রয়োজনে আপনি এটিকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিতে ফুটিয়ে নিয়ে পরবর্তীতে এর যে অংশটি সেটিকে আপনি ব্লেন্ড করে পেস্টের মতো করে অথবা জুসের মতো করে এ থেকে নির্যাস বের করুন। চার থেকে পাঁচ টুকরা পাঁচ ইঞ্চি পরিমাণ এই দুর্বা ঘাসটি কেটে পরিষ্কার করা অংশটি সেটি থেকে নির্যাস বের করে আপনি এক কাপে নিয়ে কাপের সাথে পানি মিশ্রণ তৈরি করে এক কাপ পরিমাণ গ্রহণ করতে পারেন সকালে বাসি পেটে, এবং এটি একটানা সাত দিন ব্যবহার করলেই ফল মিলে যায়। রক্তক্ষরণ সমস্যা, ডায়রিয়া সমস্যা, যাদের গলা ব্যথা, টনসিলাইটিস প্রবলেম আরাম হয় না, প্রাকৃতিক চিকিৎসা তাদের জন্য এক নাম্বার সুসংবাদ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।